আসসালামু আলাইকুম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন কবে নাগাদ পদত্যাগ করতে পারেন যদি কিনা নির্বাচনে সত্যি সত্যি তার যে দল এনসিপি এবং জামায়াত ইসলামী অংশগ্রহণ না করে তাহলে তিনি পদত্যাগ করতে পারেন এখন এই পদত্যাগ করতে পারেন এটি তার হুঁশিয়ারি থাকবে এক ধরনের হুমকি আমি পদত্যাগ করলাম বা করব। নাকি সত্যি সত্যি করবেন আমরা জানি না যদিও তার পদত্যাগে আমাদের কিছু যায় আসে না এখন এই বিষয়টি আলোচনা এসেছে কিভাবে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসুদ্জ্জামান ফুয়াদ একটি টেলিভিশন টক শোতে মন্তব্য করেছেন যে এনসিপি এবং জামাত ইসলামী যদি নির্বাচন না যায় তাহলে তিনি পদত্যাগ করতে পারেন বা হুমকি দিতে পারেন তারা এই ধরনের হুমকি বা নাটকটি এর আগে আমরা দেখেছি যেহেতু এনসিপি এবং জামাত ইসলামী একই সুরে তারা বলে আসছে ঘোষণাপত্র তাদের মনোপুত হয়নি বা বিচার এবং সংস্কার যদি দৃশ্যমান না হয় এবং মৌলিক সংস্কারগুলো যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না এবং ফেব্রুয়ারিতে তারা প্রধান উপদেষ্টা যে একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন সেটিও তারা অ্যাকসেপ্ট করছে না তো এই সব জায়গা থেকে হতে পারে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের নাটক দেখে দেখে অভ্যস্ত এবং তিনি যে সুর চেঞ্জ করেছেন নির্বাচন নিয়ে সেটিও একটু বলি আপনাদেরকে সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন এই তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন সাক্ষাৎকার বলেছেন আপনারা লক্ষ্য করেছেন তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার এবং বিচার আর করা যাবে না নির্বাচিতদের হাতে সব ক্ষমতা চলে যাবে এবং আমরা আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাব পাঁচ আগস্ট গণভ্যুত্থানের বর্ষপুতির দিনে তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সেখানে তিনি কি বলেছিলেন ঘোষণা দিলেন দু হাজার অনুষ্ঠিত হবে এবং সেইভাবে নির্বাচন কমিশনকে তিনি নির্দেশ দিবেন কিছু আয়োজনের এবং ওই সময় আমি মন্তব্য করেছিলাম তেরোই জুন লন্ডন বৈঠকে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বৈঠক হলো তারপরে যে যৌথ সংবাদ সম্মেলন বিএনপি এবং সরকারের পক্ষ থেকে সেখানে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল রহমান বলেছেন মৌলিক সংস্কার করার পরে এবং বিচার দৃশ্যমান হওয়ার পরে মানে এগুলো যদি হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন ইফ বাট কিন্তু ইত্যাদি ইত্যাদি তার সাথে ছিল সেখানেও আমরা সংসার প্রকাশ করেছিলাম বিএনপি তাতেই ডগমগ খুশিতে পরবর্তীতে কি হলো সরকারের কর্ত কর্তা ব্যক্তিরা প্রধান উপদেষ্টা পেয়ে সচিব থেকে শুরু করে আরও সবাই এই একই ঢোল বাজাতে লাগলেন আর বিএনপির পক্ষ থেকে একেবারে নির্দিষ্ট করে বলা হলো হ্যাঁ প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আসল তা বলেননি যেটা সত্যি কথা কিন্তু বিএনপি তাতেই খুশি আচ্ছা খুশি হওয়ার পরে বিএনপি সরকারের এক সমর্থন দিয়ে যাচ্ছিল এবং পাঁচ আগস্টে তিনি এ ধরনের কোনো শব্দ উচ্চারণ করলেন না জাস্ট দশ দিনের মাথায় এসে পনেরোই আগস্ট আমরা যেটা জানতে পারলাম যে তিনি সিএনএকেই বক্তব্য দিয়েছেন এবং এর মধ্যে আবার জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি কীভাবে জুলাই সন বাস্তবায়ন হবে বা এর আইনগত ভিত্তি থাকবে কি না সিএনএকে তিনি আবার বলছেন খেয়াল করুন নির্বাচন যদি বৈধ না হয় তাহলে তো আয়োজনের কোনো অর্থ নেই আহা এই কথার অর্থ কি নির্বাচন যদি বৈধ না হয় বৈধ বলতে তিনি কি বোঝাচ্ছেন আমাদের এত সংস্কারের প্রয়োজন নেই নেই একটা নির্বাচন দিন এটি অনিবার্য এখন এই মুহূর্তে বৈধতার সঙ্গে তিনি কিভাবে দিবেন একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন সেটি তো সম্পূর্ণ বৈধ একটি নির্বাচনের রূপ নেয় এখন তিনি কি আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বলেছেন ইঙ্গিত চেয়েছেন অবশ্যই অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেটি আসলে কোনো ন্যায়সঙ্গত ভিত্তি থাকে না তার তো আর দেওয়ার কথা নেই তাই না মানে সেই সাহসটা তার নেই যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন তিনি করতে চান সেই মনোভাব প্রকাশ ঘটাবেন আচ্ছা যখন তেরোই জুন বৈঠকের পরে পাঁচই আগস্ট আবার এই ঘোষণা দিলেন তখন বিএনপি ডুগডুগি বাজাতে শুরু করলো এবং আবারও সরকারের সব কিছুতে সমর্থন দিয়ে দিল যখন সরকারের একাধিক উপদেষ্টা কিংবা কারো কারো মতে আট উপদেষ্টার ভয়ঙ্কর সব দুর্নীতির অভিযোগ রয়েছে প্রমাণপত্র রয়েছে এমন সব আলোচনায় এলো তখন বিএনপি বললো না সততার সঙ্গে সরকার কাজ করছে এই সরকারের সবাই সৎ বিএনপি এমনভাবে তাদের বক্তব্য উপস্থাপন করলো যেন এই সরকার পত পবিত্র এখন ডক্টর মোহাম্মদ ইউনুস যে কথাবার্তাগুলো বলছেন যে আশ্বাসগুলো দিচ্ছেন তার প্রতি অন্তত দেশের বড় একটি অংশের কোনো ধরনের কোনো আস্থা নেই কোনো ধরনের সমর্থন নেই ভরসা নেই এই যে যেমন পাঁচ আগস্ট থেকে দশ মানে পনেরো আগস্টের মধ্যে দশ দিনের মাথায় তার সুর চেঞ্জ করে ফেললেন শুরু থেকে বলে আসছি নির্বাচন এই সরকারের অধীনে হবে না অথবা এই সরকার দিবে না শুরু থেকে একেবারে বলে আসছি কিন্তু বিএনপি সেই বক্তব্য মানে প্রধান উপদেষ্টা এইসব বক্তব্যকে সামনে রেখেই তারা সামনে এগোতে যাচ্ছে এবং এর সাথে একটা কথা বলে রাখি আগেও বলেছি আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা এটি আরও মানে চরম অবস্থায় যাবে আরও খারাপ হবে তখন সরকার বলবে যে দেশের এই পরিস্থিতিতে আসলে নির্বাচন তো দেওয়ার পরিবেশ নেই নির্বাচন কমিশন তো অবশ্যই ডিসেম্বরে গিয়ে নির্বাচনের শিডিউল ঘোষণা করবে তফসিল ঘোষণা করবে তার আগে তো নয় এবং আমি বলে রেখেছি যে এই কয় মাস যাতে নিশ্চিন্তে থাকতে পারে রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতেই এই ধরনের একটি ঘোষণা দেয়া হয়েছে তার প্রমাণ কি মিলছে ধরুন ডিসেম্বরে গিয়ে আমাদের কথাগুলোই সত্য হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হলো বা সরকার বলল যে না এই পরিস্থিতি নির্বাচন দেওয়া যাচ্ছে না যদি না আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা আরও অবনতি ঘটে ঘটবে তো বটেই যা কিছু চলছে তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটা ছাড়া অন্য কিছু কল্পনা করা যাচ্ছে না তখন বিএনপি কি করবে আন্দোলন সংগ্রাম করবে আবার আলোচনা হবে আবার এক বসতে হবে তাতে আবার কয় মাস যাবে সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ কে প্রধান উপদেষ্টা আরও বলছেন যে তার নেতৃত্বাধীন সরকার আইনের শাসন জবাবদিহিতা ও ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে তার সরকার মানে এগুলো না আমরা আসলে কি বলবো খুব যুতসই ভদ্রচিত শব্দ খুঁজে পাচ্ছে না মানে আমাদের লজ্জা পাওয়া ছাড়া আর কিছু করার নেই এটা কি এই সরকার নাকি আইনের শাসন প্রতিষ্ঠা করেছে জবাবদিহিতা প্রতিষ্ঠা করেছে কোনো ধরনের অভিযোগ ছাড়াই আওয়ামী লীগের যে নিরাপরাধ নিরীহ মানুষগুলোকে মানে তাদের নামগন্ধ পেলেই আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততা পেলেই যেভাবে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে আসামিদের কোনো প্রকার জামিন দেওয়া হচ্ছে না মিথ্যা হত্যা মামলায় একের পর এক মানুষকে জড়িয়ে ফেলা হচ্ছে মানুষকে নানান ভাবে রাস্তাঘাটে মানুষকে বিভাস্ত করা হচ্ছে একের পর এক গণপিটুনি প্রকাশ্য চাপাতি দিয়ে মানুষকে খুন করা বাক স্বাধীনতা হরণ করা গণমাধ্যমে মবের হুমকি প্রতিষ্ঠা করা এসব আইনের শাসন এইগুলো জবাবদিহিতা এই সরকার কালা বোবা এই কথা তো প্রতিষ্ঠিত হয়েছে কারোর কথা শোনেও না কিছু বলেও না সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে যে শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ এই একটা বছর এর মধ্যেই যেসব অভিযোগ উঠতে শুরু করেছে তার প্রমাণও কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যাচ্ছে শুধু তদন্ত হচ্ছে না সরকারি পর্যায়ে থেকে কিছু বলা হচ্ছে না কিন্তু মানুষের কাছে তো নানান ধরনের প্রমাণ রয়েছে স্পষ্টত তদন্তটা কে করবে মানুষ তদন্ত করবে না তদন্ত করলেই বোঝা যেত তাও নিরপেক্ষতার সঙ্গে দুদক করবে সেই তদন্তের আস্থা রাখতে হবে যাই হোক এবং এই সরকারের সবচেয়ে সবচেয়ে যে গুণ তা হচ্ছে সরকারের সংশ্লিষ্ট অনেকেই কথায় কথায় যে পরিমাণ মিথ্যা বলেন এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র ব্যবস্থা তিনি আবার খুব জোরাল গলায় দাবি করেন আরো অনেক কিছু বেরোবে সুর চেঞ্জ করা শুরু করেছেন বদল করা শুরু করেছেন এবং সরাসরি স্পষ্ট তো আমরা অনেক কিছু তাদের মুখ থেকে শুনতে পাব দেখতেও পারবো নিশ্চয়ই এবং এগুলো নিশ্চয়ই কোনো মানে কোনো কিছুই আমাদের আশাব্যঞ্জক কিছু নয় সবই আশঙ্কাযুক্ত ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ